হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ZFM Chowdhury family থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখানে প্রথমেই দেখতে পারছেন যে একটা ড্রেস পেস্ট কালারের মধ্যে, তো এটা আমার ঈদের ড্রেস। তো আমি আপনাদের সাথে বলেছিলাম শেয়ার করব। আর এখানে আমার মেয়েটাও ঘুমিয়ে আছে। আর এটা ছিল ঈদের দিনের ভিডিও, আর সেটা আমি ছাড়তে পারিনি, আর আজকে এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার মেয়ের ঈদের ড্রেস। অতিরিক্ত গরম থাকার কারণে ওকে নর্মাল ড্রেসগুলোই পরিয়েছি ঈদের দিন। আর এটা হচ্ছে আমার সাথে সেম সেম বাট ডিফারেন্ট একটু ম্যাচ করে কিনেছিলাম পেস্ট কালারের মধ্যে। এরকম ওর কালারে ওর মতোই সেম ড্রেস আমি পেয়েছিলাম, কিন্তু ওইটা আর আমার পছন্দ হয়নি। বলতে আমার যারা আব্বুর পছন্দ হয়নি, তাই ভাবলাম তো একটু ডিফারেন্ট নিয়ে আসি। তো কেমন লাগলো আমাদের মা মেয়ের ড্রেসটা? আমি বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তাই করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর জানাবেন কমেন্টে। আর এখানে পাকিস্তানি দুইটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করছি। তো এগুলো আমি এনেছিলাম আলহামরা শপিং কমপ্লেক্স থেকে, আর ওই ড্রেসগুলো নিয়ে এসেছিলাম, গোল ড্রেসগুলো। তো পাকিস্তানি থ্রি পিস কিনতে গিয়ে তো জানতে পারলাম যে পাকিস্তানি থ্রি পিসগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসগুলো আর মেবি 4000 না 5000 থেকে শুরু বলেছিল। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে কাপড়ের মধ্যে যে কাজগুলো দিয়েছে সেগুলোর কোয়ালিটি কেমন। তো আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল, আর কালারটাও খুবই সুন্দর এসেছে। এখানে ভিডিওতে একটু বেশি কালার লাগছে, আসলে আরেকটু হালকা। আর এখানে কফি কালারের মধ্যে আমার মেয়ের জন্য এক ড্রেস, তো এটাও পাকিস্তানি। তো এখানে যে স্টোনের কাজগুলো করেছে অনেক ভালো কোয়ালিটির। তো জানি না ও পরবে কিনা, ছোট বাচ্চা মানুষ, শখ করে কিনা ওর জন্য, ওর আব্বু শখ করে ওর জন্য কিনেছে। তো এই ড্রেসগুলো দেখতে এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল যে কোনো নিখুঁতভাবে কাজ করা হয়েছে, বিশেষ করে যারা ড্রেসটা। তো খুবই ভালো লেগেছে আমার মেয়েকে পরানোর পরে। তো আপনারা একটু পরেই দেখতে পারবেন। আর আপনারা চাইলে আলহামরা শপিং কমপ্লেক্স থেকে এরকম ড্রেস আনতে পারেন যারা সিলেটে থাকেন। আর এই তো সন্ধ্যাবেলা আমার মেয়েকে ড্রেসটা পরিয়েছি, কিছু ঠান্ডা ঠান্ডা ভাব এসেছিল তখন, আর অতিরিক্ত গরম ছিল ঈদের দিন। আর ওইখানে বসে বসে কার্টুন দেখছিল। তো মাশাআল্লাহ আমার মেয়েটাকে খুবই ভালো লাগছিল, কিন্তু এই যে গরম। আর আমিও সন্ধ্যা পর এই ড্রেসটা একটু ট্রাই করে দেখছিলাম কেমন লাগে।
তো আসলে গরমের মধ্যে এগুলা পরা অসম্ভব, আর বাসায় তো পরাই যায় না। তো এই তো মেহমানরা চলে এসেছেন। তো তাদের জন্য আমি যে ডেজার্টটা তৈরি করে রেখেছিলাম সেই ডেজার্টটা এখন কেটে দিয়ে দিচ্ছি। তো আপনারা এখন দেখতে পারবেন আমার ডেজার্টটার কালার কতটা সুন্দর হয়েছিল। তো আসলেই ডেজার্টটা খুবই সুন্দর হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আমি তো আপনাদের সাথে এই রেসিপিটা এখনও শেয়ার করিনি। তবে আমি আশা করছি কয়েকদিনের মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এখানে আমি বিকালে চটপটি বসিয়েছিলাম, তো সন্ধ্যাবেলা চটপটি সবাই খাওয়ার জন্য। তো এখানে আমি সব মশলাপাতি চটপটির মধ্যে দিয়েছি। তো আপনারা আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন হয়তো আমি মটরগুলো আগেই ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। এখানে আমি কিছু আলু আর কিছু কয়েকটা ডিমকে ম্যাশ করে নিয়েছিলাম, আর সেটা একবারেই দিয়ে দিয়েছি চটপটির মধ্যে, কারণ চটপটি খেতে খুবই মজাদার হলেও বানাতে কিন্তু ঝামেলা। তাই আমি আর এই দুইটা আইটেম দিয়ে দিলাম আগে থেকে। তো এখন আমি চটপটিগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে গাজর দিয়ে শসা দিয়ে দিয়েছি, শসা কুচি, পরে গাজর, এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো উপকরণ দিয়ে দিব। এখানে আমি সেও নিয়েছি আর নিমকি জাতীয় যেটা কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছুই নিয়ে নিয়েছি। তো একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমি ধনেপাতা কুচি দিতে ভুলে গেছি, আর সেটা কিনা এখন যখন আপনাদের সাথে ভয়েস শেয়ার করছি তখন আমার চোখে পড়লো। তো এইভাবে মিস্টেক হয় মাঝে মধ্যে। আসলে আপনার ভিডিওগুলো যতটা ক্লিয়ার দেখেন ততটা না, আসলে ভিডিও করাটা অনেক ঝামেলা, আর ভিডিও করা থেকে কাজগুলো অনেক ঝামেলা। তো আপনাদের সাথে সুন্দরভাবে উপস্থাপনা করাই হচ্ছে আমাদের কাজ। আর এখানে দেখতে পাচ্ছেন বড়ই, কিছু বড়ই পেকে গেছে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা হয়তো দেখেছেন আমার শাশুড়ির বাপের বাড়ি থেকে বড়ই এসেছিল। তো সেগুলো অনেকদিন হয়ে গেছে, পেকে গেছে। এগুলো দিয়ে আমি একটু চাটনি করছি, সবাই আসলো যখন খেয়ে ফেলবেন। তো এখানে আমি শরবত গুলে নিচ্ছিলাম। তো তারপরেই তো আমি শরবতের সাথে নুনের পিঠা, গুড়ের পিঠা আর নারকেলের পিঠাগুলো গরম করে দিব। এই তো আমার অল্প স্বল্প নাস্তা আইটেম। এখন আস্তে আস্তে শরবতগুলো ঢেলে তো এখন সবাইকে সার্ভ করে দিব।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে আমি সেমাইও নিয়েছি, পরে আরও তিনজন গেস্ট এসেছিল, তাদের জন্য শরবত নিয়ে নিলাম আর কিছু নুনের পিঠা, আর সবশেষে চাটাও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে আমি অনেকগুলো মাংস রেঁধেছিলাম, গরুর মাংস, কারণ আমার ননদ শাশুড়িরা আমাদের বাসায় আসবেন। আর অন্যদিকে আমরাও চলে যাব বাড়িতে, কারণ আমার ভাইয়ের বিয়ে পরের দিন। আর এই যে ভিডিও দেখছেন এটা হচ্ছে এর আগের দিনের ভিডিও। তো এখানে আমি ছোটো মাছ অনেকগুলো ভুনা করেছিলাম আর গরুর মাংস আর কিছু ঢেঁড়স ভাজি করে রেখেছিলাম, যাতে ওনারা এসে খেতে পারেন। তো ওনারা পরের দিন সকালে এসে পৌঁছবেন, আর আমি আজকে চলে যাব যারা আব্বুকে নিয়ে, যারাকে নিয়ে। আর এখানে ভাত টাত রান্না বান্না করে চলে যাচ্ছি, যাতে আমার শাশুড়ি আর আমার ভাসুর খেতে পারেন। আর আমরাও খাওয়া দাওয়া করে দুপুরের এই তো রেডি হয়ে গিয়েছি। তো এখন আমি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই তো লাগেজপত্র সব গুছানো শেষ। তো বিয়ে তো অনেক ভারী ভারী কাপড় থাকে, তাই লাগেজের প্রয়োজন হয়। আর যেহেতু আমার বাচ্চা ছোট, ওর অনেক জিনিসপত্র লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিউটি পাই, ও কি সুন্দর বাবার সাথে গাড়িতে বসে আছে। তো বিয়ের পর এই প্রথমবার বাপের বাড়িতে খোলা গাড়িতে যাচ্ছি। আর খোলা গাড়িতে যাওয়ার মজাই আলাদা। আমরা আসলে নোহা বা কার রিজার্ভ করে যাই, কারণ আমার বাড়িটা অনেক দূরে। তো এই তো কদমতলী স্ট্যান্ডে চলে এসেছি, আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এই স্ট্যান্ডটা খুবই উন্নত মানের করেছে আর খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে যারা আবার টিকিটটাও নিয়ে নিচ্ছেন, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।